বিয়ে বাড়িতে আমাদের সমাজে যে নোংরামি শুরু হয়েছে, বরযাত্রী যাবে 150 থেকে 200 জন, আপনাদের এখানে এই কাজ হয়? হ্যাঁ, এর চাইতে বড় হারামি কাজ, নোংরামি কাজ, ডাকাতি কাজ পৃথিবীতে কাউ নাই। ইসলামে বিয়ে সহজ, মেয়ের বাপের বিয়েতে ইসলামে এক পয়সা খরচ হবে না। ছেলে যাবে, ছেলের বাপ যাবে, দাদু যাবে, তিনজন চারজন ব্যক্তি যাবে। সুন্নাহ হচ্ছে মসজিদে গিয়ে বিয়ে হবে। কোথায়? মসজিদে। চারজন পাঁচজন গেল, ইজাব কবুল হলো, খেজুর দিয়ে দিল, মেয়ে নিয়ে চলে আসলো। ছেলের বাড়ি এসে তার পরের দিন ছাগল গরু যা কিছু আছে জবাই করে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবে। এটার নাম হচ্ছে অলিমা। এই অলিমা সমাজ থেকে উঠে গিয়ে হারাম খাবার 150, 200, 250 জন বরযাত্রী গিয়ে একদম গলা পর্যন্ত খেয়ে বাইরে এসে বলছে ভাই মাংস একটাও সিদ্ধ হয়। কত বড় হারামখোর একবার চিন্তা করে। ওই যে খেয়েছেন, আবার লক্ষ লক্ষ টাকা নিয়েছেন, এখন কি আর সংসারে সুখ আছে ভাই? সুখ আছে? বিবি অন্যজনের দেখে হাসে, আপনার দেখে হাসে না। বিবি আপনার ভাইয়ের সঙ্গে গল্প করে, আপনার সঙ্গে কথা বলে না। বিবি অন্যদিকে ফিরে থাকে রাত্রে, আপনার দিকে আসে না। আর এবার হুজুরদের কাছে বলছে, হুজুর তাবিজ দাও আমার বিবিটা। আরে তাবিজে যদি কোনো ভালো বউ পাওয়া যেত, তাবিজে যদি কারোর ভাগ্য পরিবর্তন হতো, তাহলে তাবিজ দিয়ে ইমাম সাহেবরা আগে মসজিদে 15,000 টাকা ইমামতি বাড়ি নিতে পারত। তাবিজটা হচ্ছে একটা ব্যবসা। তাবিজটা কি? জোরে বলেন, ব্যবসা। তাবিজের ব্যবসা করে করে মানুষ লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। আমি ব্যক্তিগতভাবে যত তাবিজখোর লোকের সঙ্গে মিশে দেখেছি, একটাও তাবিজ দেওয়া লোক কেউ সুখে নাই। আমার প্রচুর বন্ধু বান্ধব আছে আমার 24 পরগনায়। কি কাজ করেন ভাই? তাবিজ টাবিজ দিই। আর এই তাবিজটা দেওয়ার এক নম্বর কারণ, মসজিদে ইমাম সাহেবদের বেতন নাই। কি বলছেন বলেন? আমি 3 দিন আগে এখানে ছিলাম একটা থানায়, নাম টাম বলবো না, তাহলে সব শুনে ঝামেলা পাকাবে। ইমাম সাহেবের মাইনে কত? বললে 4000 টাকা। কি ইমাম? বললে খোঁড়া ইমাম। কি ইমাম বলে? খোঁড়া ইমাম। কেন ভালো ইমাম নাই? বললে ভালো ইমাম আনলে ভালো পয়সা লাগবে। দামি গাড়ি কিনেছেন, মার্সিডিজ বেঞ্জ গাড়ি, ফেরারি গাড়ি, 2.5 কোটি 3 কোটি টাকা দিয়ে, আর যদি 4000 টাকার ড্রাইভার রাখেন, গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে না? পারে না? জোরে বলেন। গাড়ি কম দামি হোক, কিন্তু ড্রাইভার যদি দামি হয় আপনার জীবন বাঁচবে। প্রত্যেকটা মসজিদে যোগ্য ইমাম রাখবেন। বর্তমান যুগে যা বাজার মূল্য, ইমামের 10,000 টাকা ছাড়া তার পিছনে সালাত আদায় হবে কিনা সন্দেহ আছে। 4000 টাকা ইমাম। আমার গাড়ির ড্রাইভারটা জিজ্ঞাসা করে আসুন, মাসে 15,000 টাকা আমি বেতন দিই। যে জুতো সেলাই করে সে মাসে 10,000 টাকা উপার্জন করে, যে টোটো চালায় সে 15,000 টাকা মাসে উপার্জন করে। আর একটা ইমাম 30 দিন সালাত আদায় করছে, আপনার বিপদ আপদ সমস্ত সামাজিক কাজ করছে, মাসের শেষে 10,000 টাকা আপনি তা দিতে পারলেন না। ইনসাফ, এটা ইনসাফ করলেন? কিয়ামতের দিন প্রত্যেকটা সেক্রেটারি, ক্যাশিয়ার আর সম্পাদক যারা ইমামদের বেতন দিচ্ছে না, সবাইকে আল্লাহর সামনে আসামি হয়ে দাঁড়াবে, মনে রাখবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। সকলে নিয়ত করুন, বিয়ের সময় একটা টাকা নেব না, শ্বশুরের উপরে জুলুম না করে একেবারে বিনা পণে বিনা বরযাত্রীতে বিয়ে করব। সকলে বলেন ইনশাআল্লাহ। যারা বিয়ে করেছেন তারাও হাত তুলছে, ভাবছে যদি আর একবার এই চান্সে হয়, কি বুঝলেন? যুবকদের বলছি, আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। বলেন আমিন। জুলুম করবেন না। তাহলে জিকির মোমেন বান্দার প্রথম শর্ত কি বলেছি? আল্লাহ জিকির। মোমেনের দ্বিতীয় শর্ত কি? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মোমেন বান্দার তৃতীয় শর্ত হলো কোরআন যখন শুনবে, মোমেন বান্দা কোরআন শোনার পরে ঈমান আল্লাহর উপরে বেড়ে যাবে। কোরআন শুনতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচাইতে ভালো হলো তারা নিজে কোরআন শুনে শেখে যারা, অপরকে কোরআন শিক্ষা দেয় যারা। আমি আব্দুল্লাহ জুবায়ের আপনার হাত ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, বৃদ্ধ বয়সে আপনি যদি সন্তানদের কাছ থেকে ভালো ব্যবহারের আশা করেন, মৃত্যুর আগে আপনার সন্তানকে অবশ্যই কোরআনটা শিখিয়ে দিন। কেন কোরআন শেখাতে হবে? যে ছেলে কোরআন শিখবে, যে মেয়ে কোরআন শিখবে, বাপ মার সঙ্গে কখনো খারাপ আচরণ সে জীবনে করবে না। কারণ কোরআনে আল্লাহ পাক বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। 15 পারা তৃতীয় পৃষ্ঠা 7 নম্বর লাইনে 23 নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। আল্লাহ পাক সিদ্ধান্ত করে দিয়েছে, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মান্নত করা যাবে না। তারপরেই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরেই যাদের খেদমত করবে তারা বাপ, তাদের বাপ এবং মা। কার খেদমত? ভালো ব্যবহার কার সাথে হবে? বাপ মার সাথে। আমরা ভালো ব্যবহার কার সাথে করি? শ্বশুর শাশুড়ির সাথে। বাপ মা যেখানে যায় যাক, বাপ কি খাচ্ছে ছেলে খবর নেয় না, মা কি খাচ্ছে ছেলে খবর নেয় না। শ্বশুর শাশুড়ি আসলে বাপ পা ভেঙে গেছে, বিছানায় পড়ে আছে, 2000 টাকা দিলে ডাক্তার দেখাবে, এটা ছেলের সময় হয় না। শালির পা ভেঙে গেছে, অ্যাম্বুলেন্স নিয়ে শ্বশুর বাড়ি।
আছে না নাই? জোরে বলেন। মা বিছানায় পড়ে আছে, একটা টাকার ওষুধ কিনে দিল না। শাশুড়ির পেটের যন্ত্রণা হলে রাত 12টার সময় হাজির হয়ে গেছে। এর মতো নাফরমান তো সমাজে একটাও পাওয়া যাবে না। আজকের প্রত্যেকটা যুবক তার শাশুড়িকে বেশি ভালোবাসে, শ্বশুরকে বেশি ভালোবাসে, বাপ মাকে অত ভালোবাসে না। ও ভাবে বাপ মা মরলেই তাড়াতাড়ি বাঁচি, বাপ মা যত তাড়াতাড়ি মরবে সংসারটা তত সুখে হবে। নবী বললেন সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক। সাহাবা বললেন কোন ব্যক্তি? নবীজি বললেন যে ব্যক্তি তার বৃদ্ধ পিতা মাতাকে পেল অথচ খেদমত করে জান্নাত ওয়াজিব করে নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। যত টাকা দান করেন আর যত কিছু করেন, বাপ মা যদি রাজি না করতে পারেন বেকার। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। রুজিতে যদি বরকত চান, রোড অ্যাক্সিডেন্ট থেকে যদি বাঁচতে চান, সম্মানের সঙ্গে যদি বেঁচে থাকতে চান, নিজের সুস্থতার সঙ্গে বাঁচতে চান, তাহলে আত্মীয়তার সঙ্গে, নিকট আত্মীয়র সঙ্গে, ভাইয়ের সঙ্গে, বোনের সঙ্গে আর নিজের বাপ মার সঙ্গে ভালো আচরণ করুন, আল্লাহ রিজকে বরকত বাড়িয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? কথা মনে থাকবে ইনশাআল্লাহ? কোরআন শুনলে ইমানদারদের কি বেড়ে যায়? ঈমান বেড়ে যায়। আর গান শুনলে ইমানদারদের ঈমান নষ্ট হয়। আজ আমাদের যুবক ছেলেদের ফোনে free fire, PUBG, COC, online game, এগুলো তো কমন ব্যাপারে তো সব আছে। ছেলেদের ধ্বংস করার জন্য প্রত্যেকটা ফোনের মাধ্যমে গান, বাজনা, অশ্লীল ভিডিও সুযোগ পেলেই রুম বন্ধ করে দেখতে শুরু করি। আছে না নাই? জোরে বলে। আপনারা ভাবছেন যে এটা আমার মনে এনজয় হচ্ছে, এটা আমার আনন্দ দিচ্ছে। আজকের ঘরের মধ্যে আছেন, পৃথিবীর কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু এই আমলগুলো কিয়ামতের দিন সবার সামনে ওপেন সিক্রেট হয়ে যাবে। কার মোবাইলে কি আছে আর রাতে করে গুগলে কি সার্চ করে পৃথিবীর কোন ব্যক্তি হয়তো টের পায় না, কিন্তু একজন আরশে বসে বসে দেখছেন, তিনি কে? জোরে বলেন, জোরে বলেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। 23 পারা সূরা ইয়াসিনের মধ্যে 65 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন যেদিন বান্দার অপরাধগুলো প্রমাণ হয়ে যাওয়ার পরে মুখ সেদিন বন্ধ করব, হাত সেদিন কথা বলবে, মুখ সেদিন বন্ধ হবে, হাত সেদিন কথা বলবে, পা সেদিন সত্যটা স্বীকার করবে, সেদিন লুকানোর কিছু থাকবে না। তাই ঈমান শোনার পরে আমরা ঈমান আল্লাহর উপরে বাড়িয়ে নেব কোরআন শোনার পরে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। 3 নম্বর ঈমানদারদের নমুনা আল্লাহ পাক শোনাচ্ছে। দুটো নমুনা বলেছি। প্রথমটা কি? ইদা দুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন শুনলে ঈমানদারদের ঈমানটা আল্লাহর উপরে বেড়ে যাবে। সামনে যে রমজান শরীফের মাস আসছে, এই রমজান মাসে বেশি করে কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন। কারণ রমজান মাস হলো কোরআন তেলাওয়াতের, কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। দ্বিতীয় পারা 8 পৃষ্ঠা 185 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ পাক বলছে, পবিত্র মাহে রমজানে আমি আল্লাহ কোরআন মাজিদ তোমাদের উপরে নাজিল করেছি। মেয়েদের মধ্যে বেশিরভাগ মহিলা রমজান মাসে এক মাস কোরআন শরীফ পড়ে, আর বাকি 11টি মাস সিরিয়ালের সঙ্গে যুক্ত হয়। আছে না নাই? সন্ধ্যা 7টা হলে ঘরের মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেল। মেয়েরা মনে করলে একটা সুযোগ পেয়ে গেছি, এর জন্য দায়ী স্বামীরা। স্বামীরা বড় এলসিডি 32,000 টাকা দিয়ে স্ত্রীর কাছে কিনে রিমোটটা মেয়েদের কাছে ছেড়ে দিয়েছে। সন্ধ্যা যখন শুরু হবে, মহিলারা রিমোট হাতে নিয়ে প্রত্যেকটা বাড়ির মহিলা অশ্লীল ছবিগুলো, অশ্লীল কাহিনীগুলি, টিভি সিরিয়ালগুলি বাড়িতে বসে বসে দেখছে। আর কুরআন মাজিদটা ঘরের মধ্যে ধুলোর মধ্যে পড়ে আছে, উই পোকা লেগে গেছে। আছে না নাই? জোরে বলেন। এই মুসলমান কি করে ভাগ্য ভালো হতে পারে? যে মুসলমান 30,000 টাকা দিয়ে এলসিডি কেনে, 3 মাসে 700-800 টাকা করে এলসিডি তে রিচার্জ করে, প্রত্যেকদিন সিরিয়াল দেখতে শুরু করে। যাদের বাড়ির মধ্যে কোরআন আছে অথচ কোরআন পড়ার সুযোগ পায় না, কিয়ামতের দিন কোরআন মাজিদ সেদিন এদের বিরুদ্ধে সাক্ষী দেবে। কে সাক্ষী দেবে? জোরে বলেন। কোরআন মাজিদ সেদিন বিরুদ্ধে সাক্ষী দেবে। যাদের ঘরের মধ্যে কোরআন আছে অথচ কোরআন কোনোদিন খুলে পড়ে না, এই রকম মুসলমান সমাজে আছে না নাই? জোরে বলেন। ঘরের মধ্যে কোরআন আছে, কোরআনটাকে তাবিজের কিতাব বানিয়ে ফেলেছে, কোরআনটাকে মরা লোকের জন্য বানিয়ে ফেলেছে। কোরআন থেকে কেটে কেটে তাবিজ লিখছে কিছু মৌলবী, আবার মরণের পরে কোরআনটাকে কাজে লাগাচ্ছে। কোরআন মরা লোকের কিতাব না, কোরআন তাবিজের কিতাব না, কোরআন হলো জীবিত ব্যক্তিদের কিতাব। আমার যুবক বন্ধুরা, সকলে নিয়ত করুন, বাড়িতে যাওয়ার পরে যে কোনো ভাবে কোরআনটা শিখে নেব ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন। কারণ যারা কোরআন পড়ে না, কোরআনের উপর আমল করে না, বাড়িতে গান আছে, বাজনা আছে, সবকিছু অনুষ্ঠান বাড়িতে আছে, অথচ কোরআন মাজিদ কোনোদিন পড়া হয় না। আল্লাহর রাসূল সেদিন এই উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করবে, বললে এটা আপনি কোথায় পেলেন? কোরআন শোনাচ্ছে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। 19 পারা 1 নম্বর পৃষ্ঠা 7-8 নম্বর লাইনের 7 30 31 নম্বর আয়াত, সূরার নাম সূরা ফুরকান। আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। রাসূল সেদিন বলবে, আয় আল্লাহ, এই সেই আমার কওম, এই সেই আমার উম্মত, যারা বলতো কোরআনকে ভালোবাসে, যারা বলতো আমরা মুসলমান, যারা বলতো আমরা ঈমানওয়ালা, ওর বাড়িতে কখনো কোরআন তেলাওয়াত হতো না, রাত্রেবেলা কখনো কোরআন মাজিদ তেলাওয়াত করতো না। অথচ যে ব্যক্তি সূরা মুলক প্রতি রাত্রে তেলাওয়াত করবে, কবরের আযাব থেকে সে ব্যক্তি বেঁচে যাবে। ফরজ সালাতের পরে, সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে, মরণের সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, কমপক্ষে 10টি আয়াত, দাজ্জালের ফিতনা হতে সে ব্যক্তি নিরাপদ থাকবে। বাঁচতে যদি হয়, নিজের ঘরটাকে যদি বাঁচাতে হয়, এখনো সময় আছে, পবিত্র কোরআন মাজিদ প্রত্যেক দিন বাড়িতে তেলাওয়াত করতে শুরু করুন। করবো ইনশাআল্লাহ। রমজান মাস আসছে, তওবা করে যুবকরা ফিরে আসুন। যুবক বয়সে ইবাদত করার সুযোগ বৃদ্ধ হয়ে গেলে সুযোগ থাকবে না। চোখে যখন দেখতে পাবে না, রাত্রে যখন ঘুম হবে না, ওই সময় তাহাজ্জুদ পড়ে ততটা আল্লাহকে রাজি করা যাবে না। যুবক বয়সটা হচ্ছে ইবাদতের বয়স। কথা বুঝেছেন? রাত্রেবেলা বিবি মারা গেছে, বুড়ো হয়ে গেছে, মসজিদে গিয়ে হু হু করে তাহাজ্জুদ পড়ছে, ওই তাহাজ্জুদ কি দাম আছে বলেন? তাহাজ্জুদ তো জওয়ানি বয়স, কোরআন তেলাওয়াত মুখে দাঁত নাই, উচ্চারণ করতে পারছে না। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান ফাবিআইয়ি আলাই জিবই ঘুরছে না, কি কোরআন তেলাওয়াত? এজন্য যুবকদেরকে প্রত্যেকের নসিহত করে যাচ্ছি, আমরা যুবক যারা আছি, আপনারা আছেন, বাড়িতে ফিরে গিয়ে প্রত্যেকে কুরআন মাজিদ তেলাওয়াত করতে শুরু করব। বলেন ইনশাআল্লাহ। কোরআন মাজিদ তেলাওয়াত করলে তার উপরে যারা পড়বে এবং যারা শুনবে তাদের উপর রহমত বর্ষণ করবে কে? ওয়া ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। 9 পারা 14 পৃষ্ঠা 12 নম্বর লাইনের 204 নম্বর আয়াত, সূরার নাম সূরা আল আরাফ। আল্লাহ পাক বলছে, যখন কুরআনুল মাজিদ তেলাওয়াত হবে তুমি শোনো। অর্ডার দিচ্ছেন কে? আল্লাহ। তুমি শোনো এবং চুপচাপ থাকো। যেখানে কোরআন তেলাওয়াত হবে চুপচাপ তুমি থাকো এবং শ্রবণ করো। আশা করা যায় আমার রহমতটা তোমার উপরে নাজিল হবে। আর কোরআন মাজিদ তেলাওয়াত করলে, ইমানদার ব্যক্তি কোরআন শুনলে ইমানদারদের চক্ষুটা তখন পানিতে ভিজে যায়। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হাক্কি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। 7 পারা 1 পৃষ্ঠা 1 নম্বর লাইনের 83 নম্বর আয়াত, সূরার নাম সূরা মাইদা। আল্লাহ পাক বলছে, যখন কোরআনুল কারীম তেলাওয়াত হবে, নবী আপনি তাদের দেখতে পাবেন, ইমানদার ব্যক্তিদের কোরআন শুনলে চক্ষুটা তাদের ভিজে গেছে, কারণ কোরআন শোনার পরে মানুষ রবকে চিনতে পেরেছে। আল্লাহকে চেনার জন্য কোরআন মাজিদ পড়তে হবে। রবকে চেনার জন্য বান্দা যতক্ষণ কোরআন মাজিদ পড়বে না ততক্ষণ আল্লাহকে চিনতে পারবে না। আর সবাই মিলে মজবুত করে কোরআন ধরতে হবে। শুধু আলেমরা পড়বে, শুধু মুফতি সাহেবরা পড়বে, শুধু শাইখুল হাদিসরা পড়বে, না না না, সবার জন্য কোরআন। কোরআন শোনাচ্ছে, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। চতুর্থ পারা দ্বিতীয় পৃষ্ঠা 3-4 নম্বর লাইনের 103 নম্বর আয়াত, সূরার নাম আল ইমরান। আল্লাহ পাক বলছে, তোমরা নিজেদের মধ্যে ভাগাভাগি করো না, নিজেরা মারামারি যেন করো না, সবাই মিলে মজবুত করে ওই কোরআনটা ধরো, যে কোরআনটা আমি আল্লাহ তোমাদের উপর পাঠিয়েছি। ধরবো ইনশাআল্লাহ। জোরে বলেন। অনেক পীর সাহেব বলে যে আমার মুরিদ যদি হতে পারো, আমার হাতে যদি হাত দিতে পারো, আমার দরবারে যদি আসতে পারো, আমার পাগড়ি যদি ধরতে পারো, তাহলে তোমার জান্নাত। জোরে বলো, নিশ্চিত। পীরের বাবার ক্ষমতা নাই জান্নাতে পাঠাবে, কারণ কিয়ামতের দিন পীরও দেখতে পাবে যে আমার অবস্থাটা কি হবে। কথা বুঝতে পেরেছেন? শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া সমস্ত নবী বলবে, কি বলবে?
ইয়া নাফসি। আদম নবী বলবে নাফসি নাফসি, নূহ নবী বলবে নাফসি নাফসি, মুসা নবী বলবে নাফসি নাফসি, ঈসা নবী বলবে নাফসি নাফসি। সমস্ত নবী যেদিন নাফসি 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 বলবে, সেদিন কার ভরসায় বসে আছেন? পীর পার করতে পারবে না, কোন হুজুর আপনাকে বাঁচাতে পারবে না। যদি আখিরাতে বাঁচতে হয় সবাই মজবুত করে কোরআন ধরে নেব ইনশাআল্লাহ। জোরে বলেন। বাড়িতে ফিরে যাওয়ার পরে, বাড়িতে চলে যাওয়ার পরে কোরআন মাজিদটা আমরা শিখে নেব। ইমানদারদের দ্বিতীয় কোয়ালিটি কি বলেছি? ইমানদারদের দ্বিতীয় কোয়ালিটি, কোরআন শুনে ইমানদার ব্যক্তি ইমান বেড়ে যাবে। তৃতীয় কোয়ালিটি কি? ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর ইমানদার ব্যক্তি সর্বদা ভরসা করবে কার উপরে? জোরে বলেন, সরকারের উপরে না, কোন মাজারের উপরে না, অর্থের উপরে না। ইমানদার ব্যক্তি ভরসা করবে শুধুমাত্র আল্লাহর উপরে। আর আল্লাহর উপরে যারা ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। ভরসা হবে কার উপরে? আল্লাহর উপরে। বললে হুজুর কি রকম বলছেন ভরসা আল্লাহর উপরে? ইউনূস আলাইহিস সালামকে মাছ যখন নদীতে যখন ফেলে দেওয়া হলো, মাছ যখন ইউনূস নবীকে গিলে ফেললো, মাছের পেটের মধ্যে অন্ধকার, সমুদ্রের অন্ধকার, আবার রাতের অন্ধকার, কটা অন্ধকার? জোরে বলেন, অন্ধকার তিনটি। মাছের পেটে ইউনূস নবী আছেন, ওই সময় তিনি ডাইরেক্ট আল্লাহকে সাহায্য চেয়েছেন। কার উপরে ভরসা করেছেন? জোরে বলো। অত বড় কঠিন বিপদে মুসিবতে ইউনূস নবী কখনো অন্ধকারের উপর ভরসা করলো না। ইউনূস নবী মাছের পেটের মধ্যে কঠিন বিপদে পড়ে গিয়ে সেদিন তিনি কি পড়েছিলেন? কোরআন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আপনাদের মুখস্থ আছে আয়াতটা? মুখস্থ নাই? যদি থাকে পড়েন। লা ইলাহা, কোরআন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। 17 পারা সূরা আম্বিয়ার 83 84 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, সমুদ্রের মাছের পেটের মধ্যে অন্ধকারের মধ্যে ইউনূস নবী যখন পড়ে গেল, চতুর্দিকে দেখলেন সব যোগাযোগ বিচ্ছিন্ন, পালিয়ে যাওয়ারও রাস্তা নাই। মাছ বলছে আল্লাহ কি খাবো? আল্লাহ বলছে মাছ দাঁড়াও, এখন আমার বান্দাকে খাবে না। ইউনূস নবী মাছের পেটে পড়তে শুরু করলো। কি পড়তে শুরু করলো? আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহা নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আমাদের রবকে মাবুদকে? আল্লাহ। ইউনুস নবী বলছে, রব্বানা, আপনি ছাড়া কোনো ইলাহা নাই, আপনি পবিত্র, আপনি মহান, আর আমি অপরাধ করেছি, আমি ভুল করেছি। ইউনুস নবী যখন নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইলো, তাসবিহ পড়লো, সাথে সাথে কোরআন শুনিয়ে দিল, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইউনুস রে, তুমি যখন মাছের পেটের মধ্যে, তুমি যখন মাছের পেটের মধ্যে সাহায্য চেয়েছো, তুমি যখন আমার কথা স্মরণ করেছো, আমার উপরে ভরসা করেছো, আমি আল্লাহ তখন তোমার ডাকে সাড়া দিলাম আর বিপদ থেকে তোমাকে বাঁচিয়ে নিলাম।